তুলি, ও তুলি, আজ অনেক কাজ করতে হবে।
কি কাজ মা?
আমিও কাজ করব।
ঘর পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে, আরও অনেক কাজ। আমি একা যে করতে পারবো না।
আজকে তো বাজারে যেতে হবে।
আমি তাহলে বাবার সাথে বাজারে যাই।
আমি তাহলে মার সাথে কাজ করি।
কি করবে?
ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো।
ঠিক আছে, সবাই মিলে কাজ করব।
মিলেমিশে কাজ করলে কোনো কাজই কঠিন মনে হয় না।
<laughs>